হ্যালো বন্ধুরা, welcome back to my channel. So বন্ধুরা, ফাইনালি আজকে চলে এসেছি আপনাদের কাছে একটি আপডেট ভিডিও নিয়ে, আর যেই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো উড়িষ্যা কম্পিটিশান নিয়ে ফাইনালি কী কী সেট যাবে। সেছাড়াও আমি বলে দিই বন্ধুরা আপনাদেরকে, তো দোল উপলক্ষে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে, উড়িষ্যায় তো কম্পিটিশান রয়েছে, সেটা ছাড়াও আমাদের পূর্ব মেদিনীপুরে বা আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে সেটাও বলবো। আর সেছাড়া দোলের আগে কিন্তু একটি বেশ কয়েকটা কম্পিটিশান রয়েছে, সেগুলোও বলবো। সেছাড়া আমি প্যারিড নিয়েও কিছু কথা বলতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা বলে দিই, আজকে রয়েছে কিং মিউজিকের টেস্টিং। তো আপনারা হয়তো সবাই দেখছেন কম বেশি, তো হয়তো আগামীকালও হয়তো কিং মিউজিক চলবে কিনা আমি জানি না, কিন্তু কিং মিউজিকের টেস্টিং আজকে আপনারা দেখছেন। তো এরপর চলে যাই তারানগর বক্স কম্পিটিশান। এটা আছে ডায়মন্ড হারবার, মানে চব্বিশ পরগনার সাইডে তারানগর বক্স কম্পিটিশান দু হাজার পঁচিশ। তো এটা রয়েছে মার্চ মাসের আট তারিখ, অর্থাৎ আজকে রয়েছে ছ তারিখ, আগামীকাল সাত এবং আট তারিখ। তো সাত তারিখ সমস্ত সেট আপ ঢুকবে। তো ওখানে কিন্তু তিনটি সেট আপের কম্পিটিশান রয়েছে বন্ধুরা। তো ওখানে কিন্তু তারানগর বক্স কম্পিটিশান কালী পুজো উপলক্ষে, তো লীলা চলে মহাপ্রভু কালাকার এবং মা মনসা প্রো, যেটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরে দুটো সেট আপ, মা মনসা প্রো এবং কালাকার মিউজিক। আর এখানে চব্বিশ পরগনারই আর অতীব পরিচিত একটি সেট আপ লীলা চলে মহাপ্রভু। তো এটা গেল তারানগর বক্স কম্পিটিশান। তো এরপর রয়েছে যেটা সবথেকে দারুণ একটা কম্পিটিশান হয়, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, নিশ্চিন্তপুরে যে কম্পিটিশানটা হয়, নিশ্চিন্তপুর বসুর মহল, যেটা নিশ্চিন্তপুর বসুর মহল কম্পিটিশান এগারোই মার্চ। তো এগারোই মার্চ রয়েছে বড় একটি কম্পিটিশান, বসে দুটো সেট আপের কম্পিটিশান করে। আপনারা হয়তো অন্যান্য বছর দেখেছেন যে টাইটানিক মিউজিকের সঙ্গে কোনো বছর মা কালী জনকা, আগের বছর আমরা দেখেছিলাম বর্গভীমার সঙ্গে এমটি মিউজিকের। তো এবছর আমরা দেখতে যাব আমাদের পূর্ব মেদিনীপুরে অতীব পরিচিত দুটো সেট আপ, টাইটানিক এবং বর্মন মিউজিকের একটি ভয়ঙ্কর কম্পিটিশান, যেখানে কিন্তু ওই কম্পিটিশানটা হতে চলেছে নিশ্চিন্তপুর বসুর মহল এগারোই মার্চ কিন্তু কম্পিটিশান রয়েছে। এগারোই মার্চ রাত্রে কম্পিটিশানটা ফাইনালি মানে সাধারণত হয়ে থাকে কালী পুজো উপলক্ষে বর্মন মিউজিক এবং টাইটানিক মিউজিক। তো এরপর চলে যাই, তো এগারোই মার্চের পর আমরা হচ্ছে চলে যাব তেরো তারিখ, অর্থাৎ মানে হোলির আগের দিন, যেটা উড়িষ্যাতে কম্পিটিশান রয়েছে, উড়িষ্যা মোটো মেলা দু হাজার চব্বিশ। বিগ আপডেট, বিগ আপডেট বন্ধুরা বলে দিই বন্ধুরা, সার্জেন এখনও কি যেহেতু কিছু বলেনি, তো সার্জেন নিয়ে আমরা কিছু বলবো না। তো এরপর যে সেট আপগুলো আসছে আপনারা হয়তো সবাই জেনে গেছেন, পাওয়ার মিউজিক থাকছে, আইলা মিউজিক থাকছে, বি মিউজিক কিন্তু থাকবে না ওখানে। আর মা মনসা প্রো ফাইনালি কিন্তু যাচ্ছে বন্ধুরা। সেছাড়াও যেটা হচ্ছে ডিজে পঙ্কজ তো অবশ্যই থাকছে ওখানে। তো অবশ্যই এই চারটি সেট আপের মোটামুটি কম্পিটিশান হবে, আপনারা অবশ্যই যাবেন। এবং আমি কিন্তু থাকবো মোটো মেলা দু হাজার পঁচিশ কম্পিটিশান উপলক্ষে। তো বন্ধুরা কারা কারা আপনারা যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমাদের পূর্ব মেদিনীপুর থেকে পাওয়ার মিউজিক যাচ্ছে, সার্জেন না এলো তো কী হয়েছে, ঝাড়খণ্ডের আরও অতি পরি মানে অতীব পরিচিত, মানে ধরুন আমাদের পূর্ব মেদিনীপুরে প্রথম সারি যেরকম সেটা পাওয়ার, টাইটানিক, বর্মন, বি মিউজিক ইত্যাদি ইত্যাদি, সেরকম আমাদের ঝাড়খণ্ডেরই মানে ধরুন ঝাড়খণ্ডেরই অতীব পরিচিত যে সেট আপগুলো, যেগুলো হচ্ছে সার্জেন, পঙ্কজ, ডিজে শশী বা রাবণ, এইসব সেট আপগুলো, তো সেই রকমই ডিজে পঙ্কজ আসছে। তো অবশ্যই একটি দারুণ কম্পিটিশান হবে, আপনারা সবাই কিন্তু যাবেন, আমি কিন্তু থাকছি ওখানে।
আর বলে দিই ইউটিউবার অ্যালাউ নেই, তো অনেকেই বলছেন, তো ইউটিউবার অ্যালাউ নেই বলতে গেলে ওখানে কি হয় সেটার বিষয়, যদি ইউটিউবার অ্যালাউ হয় তাহলে আমি অবশ্যই ভিডিও আপনাদের দেবো, কিন্তু আমি থাকবো ওখানে। তো ভিডিও করতে না দিলে তো কী হয়েছে, আমরা হচ্ছে কম্পিটিশান দেখবো। তো এরপর চলে যাই হোলি উপলক্ষে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে। হোলি উপলক্ষে আমাদের পূর্ব মেদিনীপুরে প্রথম যে হোলি, তো হোলি উপলক্ষে আমাদের সেই রকম দোলযাত্রা উপলক্ষে সেরকম কিন্তু কম্পিটিশান খুব একটা ভালো কোথাও হয় না, হয় একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে পাহাড়পুর, মানে যেখানে হচ্ছে বি মিউজিক বা বি কেবিনেট, সেখানেই কাছাকাছি কিন্তু পাহাড়পুর বলে একটা জায়গা রয়েছে, ওখানে কিন্তু দারুণ একটা কম্পিটিশান হয়। ওখানেও কিন্তু এবছর কিন্তু খুব ভালো কম্পিটিশান হবে। ওখানে দুটো সেট আপের কম্পিটিশান প্রত্যেক বছর হয়ে থাকে, এবছরও হবে। তো এবছর যে সেট আপগুলো থাকছে, তো এবছর থাকছে পাওয়ার মিউজিক এবং ডি মিউজিক প্রো, মানে যেটা বি ক্যাবিনেট থেকে ষোলো পিস পপ বেস নিয়ে গেছিলো। তো কিছুদিন আগে একটা টেস্ট টেস্টিং হলো, এটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরের যেটা হচ্ছে সেট আপটাই টেস্টিং হয়েছে পুরো সম্পূর্ণ মেগা বেস দিয়ে সেট আপটা নতুন যে টেস্ট হয়েছে, তো ওই সেট আপটা। আর বলে দিই বন্ধুরা, ওই দিন কিন্তু কম্পিটিশান রয়েছে ওখানে ডি মিউজিক প্রো নন্দীগ্রামের সেট আপ, সঙ্গে থাকছে আমাদের পূর্ব মেদিনীপুরের অতীব পরিচিত সেটা পাওয়ার মিউজিকের সঙ্গে ফেস টু ফেস কম্পিটিশান, ওখানে কিন্তু খুব দারুণ কম্পিটিশান হবে। সে সঙ্গে কিন্তু বলে দিই বন্ধুরা, বি মিউজিক ওখানে কিন্তু কাছাকাছি বসে বাজবে। তো ওটা গেল। তো বন্ধুরা, দোল উপলক্ষে আরও বেশ কয়েকটি জায়গায় বসে সেটা বাজবে এবং কম্পিটিশানও রয়েছে। ধরুন বলতে গেলে টাইটানিকের বাড়ির কাছে, অর্থাৎ মানে যেটা হচ্ছে টাইটানিকের একদম গোডাউনের কাছে, তো টাইটানিকের খেজুরি খেজুরি কসারিয়া, তো সেখানেও কিন্তু তিন চারটি সেট থাকে, তিন চারটি সেট কিন্তু বসে বসে কম্পিটিশান করে এবং রানিংও কম্পিটিশান হয় তিনটে চারটে করে বক্স। সেছাড়াও বলে দিই ভাইটগড় বলে, মানে কালীনগরের ঠিক পর, সেখানে কিন্তু বর্মন মিউজিক বসে বাজবে। তো সেছাড়াও বলে দিই মাধাকালীর ভেতরের দিকে রামচক, সেখানে কিন্তু দুটো সেট বসে বাজে। আমাদের পাশের গ্রাম ধরুন বড়বড়িয়া, তো সেখানেও কিন্তু মা কালী সাউন্ড আসবে, যেটা হচ্ছে চণ্ডীপুরের সেটা মা কালী প্রো বলে। তো এইরকম বেশ কিছু জায়গা সেটা মোটামুটি বসে বাজবে। আর যেটা হচ্ছে সব থেকে বড় আপডেট, তো তো বন্ধুরা এরপর বলে দিই পঞ্চম দোল উপলক্ষে বেশ কিছু জায়গায় কম্পিটিশান রয়েছে বড় বড়, যেমন ধরুন গুড়গ্রাম বক্স কম্পিটিশান, সেটার কিছু আমার কাছে এই মুহূর্তে আপডেট নেই। এরপর বলে দিই বন্ধুরা, পঞ্চম দোল উপলক্ষে যেটা আমাদের সবথেকে বড় কম্পিটিশান হয়, কালীনগরের তেল পাম্প থেকে পূর্ব দিকে যেতে হবে, যেটা হচ্ছে কলমদান বলে। তো কলমদানে কিন্তু এবছর কিন্তু যে সেট আপগুলো কম্পিটিশান করবে আপনাদেরকে অবশ্যই কিন্তু আসতে হবে, কারণ ওখানে কিন্তু সবগুলো নামডাক সেট আপ রয়েছে। যেমন ধরুন টাইটানিক রয়েছে, পাওয়ার মিউজিক রয়েছে, বর্মন রয়েছে, মা মনসা প্রো রয়েছে, সন্তোষী মিউজিক রয়েছে। তো মোটামুটি ওখানে কিন্তু খুব দারুণ কম্পিটিশান হবে। ওটা কিন্তু পঞ্চম দোলের দিন রাত্রেই সাধারণত ওই কম্পিটিশানটা হয়ে থাকে। তো অবশ্য আপনারা আসতে পারেন ওই কম্পিটিশান দেখার জন্য। ওই কম্পিটিশানটা কেমন হবে আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারছেন। তো সমস্ত কিছু কিন্তু আপডেট আমি দিয়ে রাখবো আমার এই ইউটিউব চ্যানেলে, আপনারা অবশ্যই তো চোখ রাখবেন। তো বন্ধুরা এরপর চলে যাই কুড়ি মার্চ। তো কুড়ি মার্চ উপলক্ষে যে কম্পিটিশান রয়েছে গড়বার, গড়াবাড়ি হচ্ছে কাজলাগড় বর্মনপাড়া, অর্থাৎ মানে ধরুন বাজকুল থেকে কিছুটা ভেতরের দিকে আপনাদের তেল পাম্পের কাছে, যেখানে হচ্ছে একই ক্লাবে দুটো সেট আপ আসতে চলেছে, Prince music versus power music. ওখানে কিন্তু কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত কম্পিটিশান রয়েছে। সেছাড়াও আরও বেশ কিছু জায়গায় সেট আপ বাজবে, তো অনেকগুলো হয়তো আমি মিস করে গেছি বা আপডেট দিতে ভুলে গেছি। তো আপনারা যারা যদি আপনাদের বাড়ির কাছে সেটা বাজে তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বৌদি দেখতেছে মা,
সেছাড়াও আরও একটি পশ্চিম মেদিনীপুরে একটি কম্পিটিশান রয়েছে, সেটা হচ্ছে কম্পিটিশানটা রয়েছে Chandana music versus diamond music.
মা বৌদি দেখে দিছে। কথা বলিস না চুদিয়ে।
তো ফাইনালি আমি ওই ডেটটা কি ভুলে গেছি, যাই হোক। তো বন্ধুরা পরবর্তীকালে আবার একটি পার্ট টু ভিডিও নিয়ে আসবো, সেখানে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেছাড়াও আপনাদেরকে বলে দিই বন্ধুরা, আপনারা কারা কারা এ আর অডিও অর্থাৎ রাজেশ দার ইন্টারভিউ ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তীকালে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবারও একটি নতুন কিছু ভিডিও নিয়ে। এইরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য Dj Ram ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ, ধন্যবাদ।